সাথে অন্যায় করে নাই। আপনারা দেখেছেন আমার বাংলা ফেসবুক পেজে এই কথাটা বারবার করে তারা প্রচার করেছে। যখনই আমাকে ফোন দিয়েছে, স্যার আপনাদের দাবিটা কি, আমি বলেছি NTRCA 1 থেকে 12তমদের সাথে শুধু অন্যায় করে নাই, NTRCA তাদের জীবন থেকে সম্মানজনক এক যুগের মতো সময় পার করে দিয়েছে। এই এক যুগ সময় আগে এমনও শিক্ষক শিক্ষিকা আছেন যিনি প্রথম নিবন্ধন সনদ অর্জন করেছেন, তিনি যদি সেই সময় চাকরিতে যোগদান করতে পারতেন, আজকে তিনি প্রিন্সিপাল হয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করতেন। NTRCA সেই সুযোগ থেকে বঞ্চিত করেছে। NTRCA আমার এই মেধাবী শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়োগ না দিয়ে শুধু অন্যায় করে নাই, মহা বড় দক্ষ অন্যায় করেছে। প্রিয় উপস্থিতি, আমার হবু শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, এতক্ষণ পর্যন্ত আপনারা নীতি নৈতিকতার কথা শুনেছেন। আমাদের মধ্যে কোনো ডিভাইডেড নাই, কথা এটাই সত্য। আর কোনো ডিভাইডেড, আর কোনো বিভক্ততা আমরা দেখতে চাই না। এখন আমরা যেহেতু মুষ্টিবদ্ধ হয়েছি, এই হাতকে মুষ্টিবদ্ধ রেখেই আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত NTRCA বা শিক্ষা মন্ত্রণালয় আমাদের চাকরির নিশ্চয়তা সূচক পরিপত্র প্রদান না করবে, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছাড়ব না, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ থেকে ঘরে যাব না। NTRCA ভুলে গেছে, ওনারা মনে করতেছে ইতিপূর্বে তো 1 থেকে 12তম নিবন্ধনধারীরা ওনারা অনেকবার আন্দোলন করেছে, মৌখিক আশ্বাস দিয়েছে, ওনারা বাড়ি চলে গেছে। NTRCA জানি না, নতুন উদ্যমে নতুন মানসিকতা নিয়ে মুষ্টিবদ্ধ হয়ে যখন NTRCA এর অফিসের সামনে এসে এই শিক্ষক শিক্ষিকারা বসেছে, তাদের বিজয় নিয়েই ছাড়বে ইনশাআল্লাহ। এর জন্য যদি এখানে রক্ত দিতে হয় প্রস্তুত আছি, এর জন্য যদি জীবন দিতে হয় প্রস্তুত আছি, তবু এই গ্লানি অপমান নিয়ে আর ঘরে ফিরে যেতে চাই না, চাই না, চাই না। NTRCA এর এই সকল কর্মকর্তারা এখন অফিসে আছেন, ওনারা কিন্তু আপনারা বলতেছেন যে চলে গেছে, যায় নাই, ওনারা চলে যায়নি, ওনাদের অফিসিয়াল কাজ ওনারা করছেন। তবে ওনারা দরজা জানালা বন্ধ করে, দরজা জানালা বন্ধ করে মহিলাদের মতো ঘুমট টেনে নিয়েছে।
ওনাদের এই ঘুমটাকে খুলতে হবে। আর এই ঘুমটা খোলার জন্য আপনাদের এই ঐক্যবদ্ধ প্রচেষ্টাই যথেষ্ট, আপনাদের এই একত্রিত হয়ে আন্দোলনই যথেষ্ট। শুধু ধৈর্য আর আপনাদের একটু বিচক্ষণতার পরিচয় দিতে হবে। আমার নেতা রুহুল আমিন পাখি বলেছেন, আমার পূর্বে জান্নাত আপু বলেছেন, আমার পূর্বে আমিরা সাহাব ভাই বলেছেন, আমার পূর্বে আরো অনেক অসংখ্য দায়িত্বশীলরা আপনাদের সামনে বক্তব্য দিয়েছে। গ্রুপিং নিয়ে আর কোনো কথা নাই। যদি গ্রুপিং থাকতো তাহলে আজকে এই ময়দানে হাজার হাজার মানুষ এখানে আসতো? কথা বলেন না কেন, আসতো কি? যদি গ্রুপিং থাকতো তাহলে কোন নেতার হেদাম ছিল না এই জায়গায় হাজার খানেকের উপরে মানুষ এখানে উপস্থিত করতে পারে। অতএব এই গ্রুপিং শব্দটাই আর মাথায় আনবো না। আমি সকল নেতাদেরকে বিনয়ের সাথে বলছি, গ্রুপিং নেই, নেই, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। সাধারণ নিবন্ধনধারীরা, আপনাদের আহ্বানে আমি দেখেছি গতদিনে কৌশলগত কারণে আন্দোলন স্থগিত করার পর অসংখ্য ভাই এবং বোনেরা প্রচার করেছেন, অসংখ্য ভাই এবং বোনেরা তারা লাইভ করেছেন, অসংখ্য ভাই এবং বোনেরা অনলাইন মিডিয়াতে তারা নিউজ করেছেন। অতএব এটা ভুলে গেলে চলবে না, স্ব স্ব স্থান থেকে প্রত্যেকেই কাজ করেছে। আজকে।